জাফরান খেলে যে উপকারিতা পাবেন। জাফরান হচ্ছে ক্রোকাস গণের একটি সপুষ্পক উদ্ভিদের প্রজাতি। এটি ওজনের মধ্যে বিশ্বের সর্বাপেক্ষা মূল্যবান মশলার একটি। এদের বেশিরভাগ ভারতে কাশ্মীরে জন্মায়। এটি গ্রিসে প্রথম চাষ করা হয়েছিল। এক অজানা কারণে জাফরান ফল তৈরি করতে পারে না, যার ফলে এটা বংশবিস্তারের জন্য মানুষের সাহায্য প্রয়োজন হয়। ক্রমগুলি মাত্র এক বছর পর্যন্ত বেঁচে থাকে এবং এর মধ্যেই এই ক্রমগুলিকে মাটিতে রোপণ করতে হয়। বিরিয়ানিতে রঙের জন্য এটি ব্যবহার করা হয়। খাদ্যদ্রব্য ছাড়াও দামি প্রসাধনী সামগ্রী হিসেবে জাফরান ব্যবহার্য। প্রাচীনকালে জাফরান গায়ে মাখা হতো শরীরের সৌষ্ঠব বাড়ানোর জন্য। ত্বকের গুণে লাবণ্যময় হয়ে ওঠে। এছাড়া নানা রোগেও জাফরানের বহুমাত্রিক ব্যবহার লক্ষ্য করা যায়। জাফরানে রয়েছে বিস্ময়কর রোগ নিরাময় ক্ষমতা। মাত্র এক চিমটে জাফরান আপনাকে প্রায় পনেরোটি শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। জাফরানে রয়েছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ ও হৃৎপিণ্ডের সমস্যাজনিত রোগ দূর করে। পুরুষহীনতা, অকাল বীর্যপাত ও লিঙ্গ উত্থান সমস্যা দূর করে। সুস্থ যৌন জীবন দেয় জাফরান। হজমের সমস্যা এবং হজম সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা দূর করতে সহায়তা করে জাফরান। জাফরানের পটাশিয়াম আমাদের দেহে নতুন কোষ গঠন এবং ক্ষতিগ্রস্ত কোষ সারিয়ে তুলতে সহায়তা করে। জাফরানের নানা উপাদান আমাদের মস্তিষ্ককে রিল্যাক্স করতে সহায়তা করে। এতে করে মানসিক চাপ ও বিষণ্ণতাজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মেয়েদের মাসিকের অস্বস্তিকর ব্যথা এবং মাসিক শুরুর আগের অস্বস্তি দূর করতে জাফরানের জুড়ি নেই। নিয়মিত জাফরান সেবনে শ্বাস প্রশ্বাসের নানা ধরনের সমস্যা যেমন অ্যাজমা, পারটুসিস, কাশি এবং বসে যাওয়া কফ দূর করতে সহায়তা করে। জাফরানের ক্রোসিন নামক উপাদানটি অতিরিক্ত জ্বর কমাতে সহায়তা করে। জাফরানে রয়েছে অনিদ্রা সমস্যা দূর করার জাদুকরী ক্ষমতা। ঘুমোতে যাওয়ার আগে গরম দুধে সামান্য জাফরান মিশিয়ে পান করলে অনিদ্রা সমস্যা দূর হবে। সামান্য একটু জাফরান নিয়ে মাড়িতে ম্যাসেজ করলে মাড়ি, দাঁত এবং জিহ্বার নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। গবেষণায় দেখা যায় জাফরান দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখে ছানি পড়ার সমস্যা প্রতিরোধে কাজ করে। জাফরানের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাতের ব্যথা, জয়েন্ট ব্যথা, মাংসপেশি ব্যথা এবং দুর্বলতা দূর করতে অব্যর্থ ঔষধ। অ্যাসিডিটির সমস্যা থেকে রেহাই দিতে পারে সামান্য একটুখানি জাফরান। জাফরানে ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা আছে। জাফরান দেহের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। মস্তিষ্কের গঠন উন্নত করতে জাফরানের ভূমিকা অনস্বীকার্য। জাফরান স্মৃতিশক্তি এবং চিন্তা ক্ষমতা উন্নত করে। এছাড়াও আলজাইমার এবং পার্কিনসন রোগ থেকে দূরে রেখে অক্সিডেটিভ স্ট্রেস থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে বাঁচায়। কিডনি, যকৃৎ এবং মূত্রথলির রোগ থেকে মুক্তি দেয় জাফরান। ষষ্ঠী মধু এবং দুধের সঙ্গে জাফরান মিশিয়ে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। টিউমারের রোধ বৃদ্ধি করতে সহায়তা করে। ত্বকে ঔজ্জ্বল্য বাড়ায় এবং বলিরেখা দূর করতে সহায়তা করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।